ঘরে কাটিয়েছে, বহু নির্যাতন করিয়েছে, তারপরে গণতন্ত্রকে তারাই ধ্বংস করে দিয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, আর সর্বশেষ এদেশের মাটি মানুষের সংগঠন, এদেশের মানুষের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামকে শেষ পর্যন্ত তারা বাতিল করেছিল। যেদিন জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির বাতিল করেছিল, তার 5 দিনের মাথায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এদেশ থেকে আওয়ামী লীগ বিদায় হয়ে চলে গেছে। ওবায়দুল কাদের কাকু খেলা শুরু করে দিয়েছে।
আমরা আজকের এই আনন্দ ঘন পরিবেশ থেকে আপনাদের বলে দিতে চাই, ইনশাল্লাহ আগামী বাংলাদেশ হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ। আমরা এই দেশের মানুষকে সাথে নিয়ে, এই মানুষদেরকে নিয়ে এই দেশের জনগণের আস্থার পাত্র একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই। এজন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। আজকের এই অনুষ্ঠানে আপনাদের সহযোগিতা করার
এদেশ থেকে ভারতের দিল্লিতে পলায় যেতে বাধ্য হয়েছে। আমরা তাদের নিবন্ধন বাতিল চাই। অনতিবিলম্বে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। সম্মানিত ভাইরা, তারা কোরআন পড়ে না, কোরআন জানে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যুগে যুগে আবু জেহেল চেয়েছিল আল্লাহর দিনকে ফুঁ দিয়ে উড়ে দিবে, ইসলামকে দুনিয়া থেকে খতম করে দিবে, আল্লাহর নবীকে দুনিয়া থেকে খতম করে দিবে। আল্লাহ পাক বলছেন, পারবে না, পারবে না। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা যত চেষ্টাই করুক না কেন, এই মুশরিক নাস্তিকেরা যত চেষ্টাই করুক না কেন, ইসলামকে ফু দিয়ে উড়াতে পারবে না। ইসলামকে নিবন্ধন বাতিল করার সঙ্গে সঙ্গে তাদের সবকিছু বাতিল হয়ে গেছে, তাদের সব ধূলিসাৎ হয়ে গেছে। সংগ্রামী জনতা,
আপনারা জানেন, 2 তারিখে এই স্বৈরাচারী মাফিয়ান হাসিনা, খুনি হাসিনা জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। 5 তারিখে আল্লাহ পাক এই দেশের জনগণ দিয়ে তাদেরকে নিষিদ্ধ করেছে। আগামীতে ইনশাআল্লাহ আল্লাহ পাক এই জনগণ দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের জমিন থেকে চিরদিন চিরতরে নিষিদ্ধ ঘোষণা করবে। ভাইয়া, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না।
জামাত ইসলামী।
দুঃখ লাগে, জামাতের এবং শিবিরের নিবন্ধন দিতে তারা বাধ্য হয়েছে। আমরা বলতে চাই, জামাত এবং ইসলামী ছাত্র শিবিরকে নিবন্ধন বাতিল করার 5 দিনের মধ্যে এই আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বাতিল হয়ে গেছে। এই দেশ নিষিদ্ধ হয়ে গেছে। এই আওয়ামী লীগ দুঃশাসন আর কোনোদিন এই দেশের রাজনীতিতে আসতে পারবে না। এই দেশের মানুষ এই আওয়ামী লীগের দুঃশাসনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির।
আসসালামু আলাইকুম। থেকে মুক্ত থাকবে সেই ছাত্র সংগঠন আমাদের প্রিয় কাফেলা ইসলামী ছাত্র শিবিরের শেরপুর শহর শাখার সংগ্রামী সভাপতি আমিন ভাই।
ন্যায়ের পথে ছাত্ররা আছে নাকি রে? শিবির, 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 শিবির।
আপনারা জানেন, এই স্বৈরা শাসক বিগত 16টি বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এই দেশের মেধাবী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির কে যত নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের উপরে স্টিম রোলার চালিয়েছে। কিন্তু তারা জানে না, ছাত্র শিবির কোন দুনিয়াবি কোনো আন্দোলন, কোনো কিছু পাওয়ার জন্য রাজনীতি করে না। আন্দোলন করে একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আনুগত্য করে। সে কালেমার পতাকা উড্ডীন করার জন্য আন্দোলন করি, দুনিয়ার কোনো মানুষের ভালোবাসা পাওয়ার জন্য আন্দোলন করি না। সরকার ভুলে গিয়েছিল তারা আন্দোলন নির্যাতন চালিয়ে আমাদেরকে রুখে দিবে, কিন্তু তারা জানে না আমাদের এক আব্দুল মালেক, আমাদের এক অনেক শত শত ভাইকে যদি হত্যা করে তারা, আরো শত হাজার হাজার ভাই আব্দুল মালেক হয়ে শহীদ আব্দুল কাদের মোল্লা হয়ে ফিরে আসবে আমাদের মাঝে। স্পষ্টভাবে বলে দিতে চাই, এই ছাত্রলীগ বিগত সময়গুলোতে ক্যাম্পাসগুলোতে আমাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, তারা যদি আবারও দুঃশাসন এবং দুঃসাহস করে ছাত্র শিবিরের সামনে আসে, তাহলে তাদেরকে আমরা কড়াভাবে জবাব দিব। আমরা বলে দিতে চাই, যদি বাংলার জমিনে থাকতে চাই, আমাদের এই ন্যায়ের পথে ন্যায়ের জায়গা থেকে থাকতে হবে, তা না ছাড়া তাদের এই বাংলার জমিনে ঠাঁই হবে না। স্পষ্টভাবে বলে দিতে চাই, তারা আজকে যে ব্যানার ধরেই এই আন্দোলনকে এবং এই দেশকে অস্থিতিশীল করতে চাক না কেন, আমরা ছাত্র শিবির সহ বাংলাদেশের সকল সংগ্রামী জনগণের সাথে নিয়ে তাদেরকে আমরা রুখে দিব।